বউ শাশুড়ি যুদ্ধ করে সংসারটারে কতটুকু উন্নত করেছে চলুন আমরা দেখে আসি। সেই গল্পটাই হচ্ছে আজকে আমরা শেয়ার করব যে বউ শাশুড়ি যুদ্ধ করে সংসারটা কতটুকু উন্নত করতে পেরেছে। প্রত্যেকটা সংসারে কিন্তু বউ হয় বা শাশুড়ি হয়, বউ শাশুড়ি ছাড়া কোনো সংসার হয় না। প্রত্যেকটা সংসারে কিন্তু আগে মা হয়, তারপরে হচ্ছে বউ হয়। তো চলুন আমরা বউ শাশুড়ির গল্পগুলো আগে শেয়ার করি, দেখি বউ শাশুড়ির যুদ্ধটা কিরকম করে সংসারটা উন্নত করতে পেরেছে। বউ যখন ঝগড়া শুরু করে দেয় সংসারের মধ্যে, তখন শাশুড়ি সেই কথার মধ্যে হচ্ছে তর্ক করার সময় শাশুড়ি হচ্ছে উত্তর দেয়। তখন উত্তর দেওয়ার সাথে সাথে বউ আবার পাল্টা উত্তর দেয়, আবার শাশুড়ি পাল্টা উত্তর দেয়। সেভাবে কিন্তু ঝগড়াটা অনেক বড় হয়ে যায়। বড় হয়ে যাওয়ার পরে বউ হচ্ছে রাগ করে বাপের বাড়ি চলে যায়। বাপের বাড়ি চলে যাওয়ার পরে ছেলে যখন কাজের থেকে বাসায় এসে বউ খুঁজেন পায় না, তখন তখন মা বলে যে তোমার বউ এরকম এরকম ঝগড়াঝাটি করে সে বাপের বাড়ি চলে গিয়েছে, আমি আটকানোর চেষ্টা করেছি কিন্তু আমি পারিনি, সে কিন্তু চলে গেছে। তারপরে মাকে আর কিছু না বলে সে চুপচাপ করে ভাত খাওয়ার পরে তে হঠাৎ করে চিন্তা ভাবনা করলো যে সে শ্বশুর বাড়ি যাবে বউকে আনার জন্য। কিন্তু সে বউকে যখন আনতে গেল তখন বউ বলল যে আমি সেই সংসারে কখনোই যাব না, আর যদিও আমি সেই সংসারে যাই তোমার মার সাথে আমি থাকবো না। তখন বেচারা কাকে বেছে নেবে, মাকে বেছে নেবে না তার বউকে বেছে নেবে? আসলে পুরুষ মানুষগুলো এক হচ্ছে একজন অসহায়, না পারে তারা এদিকে হতে, না পারে তারা ওদিকে হতে। বউকে ছেড়ে দিয়ে পারে না, তারা হচ্ছে মাকেও ছেড়ে দিয়ে পারে না। দুদিকের চাপে পুরুষ মানুষটা সত্যি অসহায় হয়ে যায়। তাদের দুনিয়াতে এত আপনজন থাকার পরেও তাদের কাছে মনে হয় যে তাদের কেউ নাই, কেউ তাদের পাশে থাকে না। এরকমটাই সত্যি বাস্তবতা, এরকমটাই কিন্তু হয়। যখন একথা বউ উত্তর দেয় তখন সে ভাবনা চিন্তা করে যে মাকে আমি কোথায় ফেলবো, যা বউকে আমি ছেড়ে দিয়ে কি করে থাকবো।
তখন এভাবে সিদ্ধান্ত নেওয়ার পরে বউর সিদ্ধান্ত মেনে নিয়ে সে বউকে নিয়ে আসে। নিয়ে আসার পরে মার মুখের দিকে যখন বাড়িতে এসে তাকায়, তখন ছেলের চোখে এমনি এমনি পানি চলে আসে যে আজ থেকে হয়তো বা মা আমার কাছ থেকে আর থাকবে না, ভিন্ন করে খাবে, মা কি খাবে আমি কি খাবো সেটা হয়তো বা আর কোনোদিন খোঁজ নেওয়া হবে না। মাকে আমি কি করে বলবো বা মাকে আমি কি করে জানাবো, আর মা কিভাবে নেবে, কি করে মা সেটা মেনে নেবে। কারণ একটা সময় কিন্তু আমার মার আমি ছাড়া কেউ ছিল না, শুধু আমি ছিলাম একমাত্র আমার মার অবলম্বন। কিন্তু আমি যখন আজ পর হয়ে যাব তখন আমার মা কি করে থাকবে, সেই কথা ভাবতে ভাবতে এই ছেলেটা কিন্তু অনেকটাই ভিতরে ভিতরে ভেঙে পড়লেন। তখন মা জিজ্ঞেস করলেন যে বাড়িতে আসছো, তোমার মুখে কোনো কথা নাই, কোনো হাসি নাই, কি অবস্থা তোমার? বৌমাকে জিজ্ঞেস করলো যে তুমি কি কি রান্না করবা, রান্না করে নাও। তখন বৌমা বললো যে আমারটা আমি রান্না করব, তোমারটা তুমি রান্না করে খাও, আমি তোমার সাথে খাবো বলে আসিনি। এ কথা যখন বউর মুখে শুনে তখন শাশুড়ি কিন্তু একবারে অবাক। ছেলের মুখের দিকে তাকাতেই মার চোখে পানি চলে আসে, ছেলের চোখে পানি চলে আসে। কি করবে তারা এখন? তখন মা ভাবলেন যে ঠিক আছে, সমস্যা নাই, তুমি তোমার বউ নিয়ে থাকো, আমি আমার মতো থাকি, কিন্তু আজ না হয় কাল আমাকে তো একা থাকতেই হবে। আজ হয়তো তুমি আমার ছেলে আমাকে ছেড়ে থাকতে পারছো না, বা আমি তোমাকে ছেড়ে থাকতে পারবো না, কিন্তু আমি তো পৃথিবীতে আজীবন বেঁচে থাকবো না, যখন চলে যাব তখন তো আমাকে একা একা থাকতেই হবে। তাই তুমি থাকো, তোমার বউ নিয়ে আমার কোনো রাগ নেই, আমার কোনো অভিযোগ নেই। এভাবে চলতে চলতে কিন্তু যা ইনকাম করে তা স্বামী স্ত্রী দুজনেরই সমান সমান চলে, সংসারে কোনো আয় নেই, কোনো উন্নতি নেই। আর শাশুড়ির যা আছে, শাশুড়ি এতে নিয়ে কিন্তু তার অনেক উন্নতি। সে গাছে সবজি আবাদ করতো, অনেক কিছু করতে করতো, সেখান থেকে কিন্তু তার খাওয়ার কোনো লোক ছিল না, সে কিন্তু অনেক উন্নতি করতে পারতো। মানে আল্লাহ যাকে দেয় সাপুর মেরেই দেয়, কিন্তু একটা না একটা উসিলার দিয়েই কিন্তু আল্লাহ মানুষকে বরকত দেয়। তখন এভাবে চলতে চলতে ছেলের কষ্ট মা আর দেখতে পারেনি। মা ছেলেকে হচ্ছে সহযোগিতা করত, কিন্তু ছেলের ভিতরে একটা বিবিকে বাধা দিত যে মা তোমাকে তো আমি দশ টাকার জিনিসও দেইনি, তাহলে তোমার কাছ থেকে আমি কি করে বা নেব, উচিত ছিল তোমাকে আমার দেওয়ার, কিন্তু মা আমি বাধ্য, আমি দিতে পারি না, আমাকে ক্ষমা করে।
কাছ থেকে ওরা সহযোগিতা পায়। এভাবে কিন্তু এই সংসারটা কিন্তু তারা কখনোই উন্নত করতে পারেনি। একটা মানুষের মনে কষ্ট দিয়ে কখনোই সুখী হতে পারে না। হয়তোবা তারা বুঝতে পারে যে তাদের ইনকাম নেই বলে হয়তোবা তাদের সংসারে সুখ নেই, শান্তি নেই, বা ইনকামের উপরে নির্ভর করে, কিন্তু মানুষের মনের দিকেও কিন্তু তাকাতে হয়। সংসার উন্নত করতে গেলে একটা মানুষের মনে কষ্ট দিয়ে আরেকটা মানুষ সংসার নিয়ে কখনোই সুখের হয় না, শান্তির হয় না। হয়তোবা সে বউটা কখনোই বুঝেও না যে সেও একদিন শাশুড়ি হবে, সেও কিন্তু একদিন কিন্তু তারও কিন্তু একটা বউ আসবে, তখন সে তাকেও কিন্তু সে ফেলে দেবে। এই কথাগুলো যখন এই সমাজের মানুষগুলো চিন্তা করবে, বুঝতে পারবে, তখন কিন্তু বউ শাশুড়ির যুদ্ধটা থেমে যাবে। কোনোদিন মনে হয় এ কথা কেউ বুঝতেও পারবে না, বউ শাশুড়ির যুদ্ধ কখনো থেমেও যাবে না। আর সব থেকে দুদিকের চাপে একটা ছেলে মানুষ এভাবেই কিন্তু হার্ট অ্যাটাক হয়, এভাবেই কিন্তু তাদের নানান ধরনের রোগে চেপে ধরে একটা পুরুষ মানুষ কিন্তু তিলে তিলে এভাবেই শেষ হয়ে যায়। দুদিকের চাপে একটা পুরুষ মানুষ কখনোই টিকে থাকতে পারে না। সে পুরুষটা যত ইনকামশালী হোক, তার মনে একটা অশান্তি থাকবেই, তার কখনোই শান্তি আসবে না। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।